অধ্যাপক অ্যালেন লুইস এর মতে দুই পক্ষের মধ্যে যোগাযোগ হচ্ছে পারস্পরিক বোধগম্যতা সৃষ্টির লক্ষ্যে তথ্য বা ভাবের আন্তঃপ্রবাহ। এটি বক্তব্য শ্রবণ এবং বোধগম্যতার সুসংবদ্ধ এবং অবিরাম প্রক্রিয়াকে বোঝায়। মার্ফি অ্যান্ড পিক এর মতে communication is a two-way process of exchanging ideas on information between human beings. M.W. Cumming এর মতে যোগাযোগ শব্দটির দ্বারা এক ব্যক্তির নিকট হতে অন্য ব্যক্তির নিকট বার্তা প্রেরণের প্রক্রিয়াকে বোঝায়। সুতরাং যোগাযোগ হলো মানব মনের ইচ্ছা বা অনিচ্ছার বহিঃপ্রকাশ, অর্থাৎ এটি দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে তথ্য, ভাব, অভিমত কিংবা আবেগ অনুভূতির বিনিময় বা আদান প্রদান করে থাকে। এরপরে আমরা জানব হচ্ছে কারবার যোগাযোগ সম্পর্কে। কারবার যোগাযোগ কি? মৌলিক অর্থে কারবার যোগাযোগ সাধারণ যোগাযোগের একটি বিশেষায়িত বা স্পেশালাইজড